শুরু করি।
আচ্ছা, যখন আপনি তার বাসায় গেলেন, আপনার সাথে সে অনৈতিক কাজ করেছে, তার বাসায় কি কেউ ছিল না ওই মুহূর্তে?
জি। না, কেউ ছিল না। তার বোনেরা, সে বলছিল তখন যে সমস্যা নেই, তুমি বাসায় আসো, আমার বোনেরা আছে। কিন্তু আমি যাইয়া দেখি না, তার বোনেরা বাসায় নেই। তার বোনেরা তার মামার বাসায় গেছে।
মানে সে পরিকল্পিতভাবে তার বাসা আগে থেকে ফাঁকা করে রেখেছে।
হ্যাঁ। জি, জি। হ্যাঁ, জি।
হ্যাঁ, তারপরে ঘটনাটা একটু জানতে চাইব।
তারপর সে আমাকে এরকম করে বিভিন্ন প্রকার ভিডিও ধারণ করে সে আমাকে এক পর্যায়ে বিভিন্নভাবে সে আমাকে মানে ব্ল্যাকমেইলের শিকার করতেছে। আমি অতিষ্ঠ হয়ে গেছি। আমি অতিষ্ঠ হয়ে আমি বলছি যে দেখেন ভাই, আমাকে মাফ করে দেন, যা হইছে হইছে, এই পর্যন্ত আমার বাসা থেকে কেউ জানে না, যদি জানতে পারে আমার মা মরে যাবে, আমার আগেই সে মারা যাবে, আমাকে মাফ করে দেন, আমি এই সম্পর্কে আর জড়াতে চাই না। আমি এই বলে ফোনটা ব্লকে ফেলায় রাখছি। কিন্তু সে বিভিন্ন কৌশলে সে বিভিন্ন নাম্বার থেকে ফোন দিয়ে পরবর্তীতে সে আমাকে ইমোশনালি ব্ল্যাকমেইল করে সে আবার তার ইসে জড়ায় সম্পর্ক।
আচ্ছা, আপনার সাথে যে এত কিছু হয়ে গেল, আপনার পরিবার কখনো টের পেয়েছে?
হ্যাঁ। না, আমি আসলে বুঝতে দিইনি সেটা, ভয়ে আতঙ্কে আমি সেটা বুঝতে দিইনি আমার পরিবারের কাউকে।
আচ্ছা, আপনার পরিবার টের পায়নি বা যে ছেলের কথা বললেন, তার পরিবার কি আপনাদের এই সম্পর্কের কথা?
হ্যাঁ। মারুফ হোসেন মুন্না। হ্যাঁ, জানতো, জানতো, তার দুই বোনেরা জানতো, মারুফ হোসেন মুন্নার দুই বোনেরা জানতো। কিন্তু মারুফ হোসেন মুন্নার বাবা মা নাই, তার মা 2016 সালে মারা গেছে, কিন্তু তার বোনদের সাথে থাকে। তার বোনেরা জানতো যে আমার সাথে সম্পর্ক আছে।
আচ্ছা, তার পরবর্তী ঘটনা কি হলো? বিয়ে পর্যন্ত কিভাবে গড়ালো?
বিয়ে পর্যন্ত এই যে বললাম, ব্ল্যাকমেল ইমোশনাল করে সে আমাকে ই করতে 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 এক পর্যায়ে 4 ফেব্রুয়ারিতে, আমার তো রেজাল্ট দিচ্ছে ফেব্রুয়ারি 23 তারিখে 2022 সালে। তার আগে তার টেন্ডেন্সিটা ছিল যে আমি যখন ভার্সিটিতে পড়বো তখন হয়তো বা তার সাথে সম্পর্ক রাখবো না, আর সে বিষয়ে আমি ই হয়ে আসতে পারে। সে ওই পর্যায়ে 4 ফেব্রুয়ারিতে পুনরায় আমাকে আবারই মিথ্যা কথা বলে তার বাসায় নিয়ে ওই যে বিভিন্ন ছবি যে আছে ওগুলা দেখায়, ভয়ভীতি দেখায় নিছে। এমনকি এটাও বলছে যে আমার বোনেরা বাসায় আছে, তুমি আসো, কোনো সমস্যা হবে না। সেদিনকে আমি কোরআন শরীফ পড়তেছিলাম, ওটা পড়া বাদ দিয়ে আমি বাসা থেকে বের হই। আমি বলছিলাম আমার মাকে আমি বান্ধবীর বাসায় যাব, কারণ বলতে আমি বাধ্য, কারণ তার যে ছবিগুলো আছে উনি বলছে ইনস্ট্যান্ট তুমি যদি না আসো আমি ছবিগুলো ছেড়ে দিচ্ছি। হ্যাঁ, সে আমাকে মোবাইলে এক পর্যায়ে পাঠায়ও একটা ছবি। তো আমি তখন গেছি, যা দেখি তার বোনেরা বাসায় নেই। আমি চলে আসতে চাইছি, সে আমাকে জোর করে হাত ধরে টান দিয়ে ঘরের ভিতরে ঢুকায়। তখন সে আমার মুখ চাইপা ধরছে, মানে গামছা দিয়ে ই করছে। এক পর্যায়ে মনে করেন ওই অনৈতিক মানে সম্পর্কটা যেটাকে বলে ধর্ষণ, ওইটার 5 মিনিট পর, 5 মিনিট 7 মিনিট পর তার বোনেরা চলে আসে। আমি তখন খুবই অসুস্থ হয়ে পড়ি, কান্নাকাটি শুরু করি। যে এক পর্যায়ে আমাকে শান্ত করার চেষ্টা করে তার রুমে নিয়ে। আর এই তখন মনে করেন পরের দিন তার বাসায় ছিলাম সেদিনকা। তার বোনদের সাথেই ছিলাম।
সে আপনাকে হুমকিটা কেমন দিত যে আপনার ভিডিওটা সে কি অনলাইনে ছাড়বে, ফেসবুকে ছাড়বে, সেটা বলবেন তো?
হ্যাঁ, অনলাইনে ছেড়ে দিবে সারা বাংলা। হ্যাঁ, অনলাইনে ছেড়ে দিবে। কারণ অনলাইনে ছাড়লে তো সারা বাংলাদেশের সবাই দেখবে। যেহেতু আমার ফেসটা পুরোপুরি দেখা যাচ্ছে ওখানে। তো সেই ভয়ে আমি আরকি সেদিনকার ৪টা ফেব্রুয়ারিতে আমি ওখানে যাইতে বাধ্য হই আরকি।
তারপরে ঘটনায় কি?
তারপরে ওদিনকা তার বাসায় ছিলাম আমি। বাসায় থেকে আমি পরের দিন সকালবেলা বাসায় আসি। আমি খুবই অসুস্থ ছিলাম। তারপরে খুবই মানসিকভাবে, শারীরিকভাবে খুবই অসুস্থ হয়ে পড়ি। আমি তাকে পরবর্তীতে জানাই, এখন তো আমার আত্মহত্যা করা ছাড়া কোনো পথ নেই। আপনি এখন আমাকে বাঁচাবেন না আমি এখন কি করব? উনি আমাকে বিভিন্নভাবে বলতেছে যে, "এটাকে কিছু মনে করো না। এটা একটা নরমাল বিষয়। এটা মনে করো কিছুই হয় নাই।" এই কথাগুলো শোনার পর আমি ভীষণ আপসেট হয়ে গেছি। তখন আমি হাতির ঝিলে গেছি আত্মহত্যা করতে, হ্যাঁ? আমাকে ওখানকার কিছু মানুষেরা আমাকে বাঁচায়। তখন তাকে আবার ফোন দেওয়ায় সে বলছে, "ঠিক আছে, আমি তোমাকে বিয়ে করব।" প্রায় মনে হয় ১৫-২০ দিন পরে এরকম ঘটনা চলতে, চলতে সে পরে বলে, "হ্যাঁ, আমি তোমাকে বিয়ে করব।" তখন মনে করেন বিয়ে নামেরও সে আমার সাথে প্রতারণা করার একটা প্রস্তুতি নিচ্ছিল। আমাকে বলছিল, "তোমার কোথাও যাইতে হবে না, আমি একটা কাগজ এনে দিব, তুমি সেখানে সিগনেচার করবা।" তো আমি বলছি, "না, এভাবে না, দরকার পড়লে আমার গার্ডিয়ান আছে, আপনার গার্ডিয়ান আছে, আপনার প্রস্তাব পাঠান বাসায়, সমস্যা নাই।" কিন্তু সে কোনোভাবেই এটাতে রাজি না।
আচ্ছা, আপনাদের বিয়েটা কি আসলে যে হয়েছে এটা কি আপনার দুই পরিবারের সম্মতি ছিল না আপনি আপনার মতো করে?
না, আমার মতন করে না। তার ফ্যামিলিতে সবাই জানতো। আমার শুধু ফ্যামিলিতে জানতো না। আমার ফ্যামিলিতে রাজি ছিল না। তার পরিচিত কাজী দিয়েই আজিশ্বর রোড, বসুন্ধরা আজিশ্বর রোড, সেখানকার এক তার পরিচিত কাজী দিয়েই বিয়ে পড়ায়। সে বলছে ৪০ লাখ টাকা কাবিন দিয়ে হলেও সে আমাকে বিয়ে করবে। ৪০ লাখ টাকা। সে যেহেতু স্থানীয় লোক, তার প্রভাব আছে। সেই অনুযায়ী উনি আমাকে ৩ দিন নিয়ে গেছে কাজী অফিসে। ৪ দিনের দিন সে আমাকে বিয়ে করতে সফল হয়।
কত টাকা কাবিন হয়েছে?
২০ লক্ষ টাকা কাবিন।
আপনার পক্ষ থেকে সাক্ষ্য কে ছিল? সাক্ষী কে?
আমার পক্ষ থেকে সাক্ষ্য ছিল কাজের এক পরিচিত, আর তার পক্ষ থেকে সাক্ষী ছিল তার এক দূরসম্পর্কের মামা লুৎফর। তার নাম লুৎফর।
আচ্ছা, বিবাহর পরে মানে আপনার পরিবার জানতে পেরেছে?
না, আমার বিবাহর পরেও আমার ফ্যামিলি থেকে জানে নাই। ৭ মাস পরে জানছে। কিভাবে জানছে সেটা হচ্ছে, সে আমার সাথে কন্টিনিউ বিয়ের পরেও গোপনে সম্পর্ক চালায় যাইতেছিল। তখন আমি খুবই ডিপ্রেশনে গেছি আরো ভীষণ করে। আমার ক্যারিয়ারটাই পুরো ধ্বংস করে দিছে। তখন আমি তার বাসায় গেছি, বলছি যে আমাকে বাসায় তুলেন। আমি আর এভাবে থাকতে পারবো না। জানাজানি হয়ে গেলে আমাকে মেরেই ফেলবে বাসা থেকে। তখন এক পর্যায়ে তার বাসায় আমাকে উঠায়। উঠানোর এক পর্যায়ে তার ফুপুকে দিয়ে আমাকে মার খাওয়ায়। তার যে ফুপু আছে গলা টিপা ধরে আমাকে এক পর্যায়ে, আর তার বোনে আমাকে ভীষণভাবে মারধর করে। কিন্তু সে সেখানে কিছুই করে নাই। সে শুধু দাঁড়ায়, দাঁড়ায় দেখছে।
দেখার এক পর্যায়ে আমি আত্মরক্ষার জন্য হেল্প চাই এলাকার লোকজনের কাছে। তখন তার চাচা এসে আমাকে বুঝিয়ে শুনে আবার বাসায় পাঠায়া দেয়। বাসায় পাঠানোর পরের দিন তার ফুপু আমার বাসায় গিয়ে সিন ক্রিয়েট করে মানুষজন জড়া করে ওখান থেকে আমাদেরকে ওই চলে আসতে বাধ্য করে ওই বাসা থেকে। তখন থেকে আমার ফ্যামিলির লোকজন জানে যে বিয়ের বিষয়টা।
আচ্ছা,
আপনি একটা কথা বলছিলেন যে
যখন থেকে আপনার ফ্যামিলির লোকজন জানতে পারলো বিষয়টা, তখন কি আপনার ফ্যামিলি থেকে আপনার উপর প্রেশার ক্রিয়েট করেছে?
হুম, হুম। হ্যাঁ, আমাকে বাসা থেকে বের করে দিছে। আমাকে বাসা থেকে বের করে দিছে। আমি বাসা থেকে বের করে দেওয়ার পরে তাকে বলছি যে এভাবে আমাকে বাসা থেকে বের করে দিছে, এখন আমি কি করব? উনি পরে আমাকে ফোন-টোন দিছে। ফোন দিয়ে তার বাসায় নিয়ে যায়। কিন্তু তার বাসায় তো মনে করেন তখন আর আমাকে উঠতে দেওয়া হয়নি। তখন থেকে আরো অনেক দ্বিগুণ অত্যাচার বের হয় মানে বাইরা যায় আমার উপরে। তার ২ বোন সহ আর একটা ফুপু আছে। আর তার একটা চাচা ছিল, উনি বর্তমানে জেলে আছে রাজনীতি মামলায়।
আচ্ছা, তো এই যে আপনার যে ২০ লাখ টাকা কাবিনে আপনাকে বিয়ে করলো, সেটার কোনো ডকুমেন্ট আছে আপনার কাছে?
হ্যাঁ, আছে। আমার কাছে সব ডকুমেন্টস আছে।
একটু দেখাতে পারবেন আমাদেরকে?
জি, অবশ্যই।
এটা এটা কি আপনার কাবিননামা?
হ্যাঁ, কাবিননামা এটা।
এটা বিয়ের কয় মাস পরে আপনি উঠাইছেন?
বিয়ে ৭ মাস পরে।
৭ মাস পরে।
হ্যাঁ।
আচ্ছা, কাবিননামায় কত টাকা লেখা আছে একটু পড়ে শোনাবেন আমাদেরকে?
কাবিননামা ৳২০,০০,০০০ লেখা আছে।
কাবিননামায় কি কি লেখা আছে একটু পড়ে শোনাবেন?
এটা আপনারা পড়ে দেখলেই বুঝতে পারবেন।
আপনি একটু পড়ে শোনান, আমরা ভিডিও রেকর্ডে একটু নিব।
আচ্ছা, আচ্ছা। এখানে তো অনেক প্যাঁচা লেখা তো বুঝা যাইতেছে না। আপনারা যদি পড়তেন এটা সবথেকে বেটার হতো।
পড়তে হবে না। আচ্ছা, আপনি বলছিলেন যে আপনার বিয়ের পরে কাজী সাহেব আপনি নিজে বলছে যে ওনার সাথে আপনার শারীরিক সম্পর্ক করতে না।
হুম। হ্যাঁ, উনি বলছে কাজী সাহেব মানে যেদিনকে আমাকে বিয়ে করছে তার পরের দিন মানে ৳১,০০০ দিয়ে বিয়ে পড়ানো হয় কাজীকে। তো পরের দিন সে আমাকে ফোন দিয়ে আমার কাছে টাকা চায়। তো আমি বলছি, "আঙ্কেল, আমি টাকা কোথা থেকে দিব? আর টাকা দিলেও একটু সময় লাগবে।" পরে উনি বলছে যে, "দেখো মা, তোমাকে আমি একটা ভালো কথা বলি পার্সোনালি, তুমি কাবিননামা না পাওয়া পর্যন্ত ওর সাথে তুমি শারীরিক সম্পর্ক করবা না।" আমি তখন বুঝতেও পারিনি। এই জিনিসটাও তখন আমি বুঝতে পারি নাই কেন বলছে। তো লাস্টে আরেকটা কথা বলছিল যে, ও কিন্তু অনেক মেয়ের জীবন এভাবে নষ্ট করছে। এভাবে অনেক নষ্ট করছে, তুমি একটু সাবধানে থাকবা। কাবিনের কাগজ না পাওয়া পর্যন্ত তুমি ওর সাথে মেলামেশা করো না।
এটা কি কাজী সাহেব বলছে?
হ্যাঁ, কাজী সাহেব নিজে বলছে আমাকে।
কাজী সাহেবের নাম কি?
ফারুকী।
আচ্ছা, আপনার সাথে যে এত কিছু হয়ে গেল, এখন আপনি কি স্ত্রীর অধিকার চাচ্ছেন না আপনি তার সাজা চাচ্ছেন বা আইনি কোনো পদক্ষেপ নিয়েছেন কিনা আপনি?
জি। আমি প্রথমত বলব যে আমার সাথে যা, যা করছে আমাকে আমার ২ ননদ, আমার স্বামী এবং তার ফুফু যে অত্যাচারটা আমাকে দীর্ঘ ৩ বছর চালাইছে এবং কি ৩ বছরের মধ্যে আমি ৫ মাস সংসার করছি। খুবই জুলুম করা। আমার রাতের ঘুম হারাম কইরা ফেলাইছে। হ্যাঁ, আমাকে রাতে ঘুমাইতে দেয়নি। আমাকে ইফতারির ৫ মিনিট আগে আমাকে বাসা থেকে বের করে দেওয়া হইছে। আমি তখন ২.৫ মাসের প্রেগন্যান্ট ছিলাম। সেই অবস্থাতে আমাকে খাবার সামনে রেখে ইফতারের ৫ মিনিট আগে আমাকে বাসা থেকে বের করে দেওয়া হইছে আমার শ্বশুরবাড়ি থেকে আরকি। আমার স্বামী মারুফ হোসেন মুন্না, মরিয়ম আক্তার নিপু, আরিফা আক্তার মেবি। আর তার ফুপুর নাম লায়লা। ঠিক আছে? তারা শুধু আমাকে বের করে দিছে। আমি তাদের হাতে পায়ে পড়ছি। তারপরও তারা ই করে নাই, আমার দিকে ফিরেও নাই। বাসা থেকে বের করে দিছে। পরবর্তীতে আমি থানা থেকে লোক নিয়ে গেছি দারোগা লাস্টে। তখন সে আমাকে বাসায় এক পর্যায়ে উঠায় দিয়ে আসে। উঠায় দেওয়ার পরে সে পুনরায় আমাকে বাসায় পাঠায়া দেয় যে, "আমি তোমাকে নিয়ে আসতেছি ৩ দিন পরে।" ৩ দিনের কথা বলে। তো ৩ দিনের কথা বলে যখন পাঠায়া দেয়, তখন আমি বলছি যে, "এখন আপনার বাসা নেন না। আমাকে শুধু সংসারের প্রলোভন দেখায়া, মানে আশা দেখায়া ৩ টা বছর মার্চের ১ তারিখ পর্যন্ত সে আমার সাথে শারীরিক সম্পর্ক করে সে ৫-৬ তারিখে মেবি আমার সাথে যোগাযোগ ছিন্ন করে এখন পর্যন্ত সে লুকায়া আছে।
এটা লুকায় আছে এখন পর্যন্ত।
হ্যাঁ।
আপনি কি কোনো ডায়েরি করেছেন থানায়?
হ্যাঁ, আমি থানায় ৭ তারিখে গেছি। ৭ তারিখে যাওয়ার পর আমি মামলা করতে গেছি, কিন্তু থানার লোক আমার মামলা নেয়নি। আমি হাত জোড় করে অনুরোধ করে অনেক কষ্ট করে আমি একটা জিডি করছি, জিডি করতে পারছি। তো পরবর্তীতে আমি কোর্টে একটা মামলা করছি। নারী নির্যাতনের মামলা। যেহেতু আমাকে মাইরা বের কইরা দিছে। ও এর আগে আমি তার বাসায় গেছিলাম যে আমাকে উঠান। আমাকে সংসারে উঠান। আমার কাছ থেকে ৳৫,০০০ ও নিছে বাসা ভাড়া করার জন্য। হ্যাঁ, ১ তারিখে। ১ তারিখে আমার কাছ থেকে ৳৫,০০০ নিছে, বাসা ভাড়া করে রাখবে। কিন্তু সে আমার সাথে মিথ্যা ছলনা করা ৬ তারিখে মেবি আমার থেকে যোগাযোগ বন্ধ করে সে এখন পর্যন্ত পলায় আছে। আমি কোর্টে মামলা দিছি। কোর্টে থেকে মামলা তদন্ত দিছে। কিন্তু তদন্ত দেওয়ার পরে কিন্তু তদন্তটা সঠিকভাবে হচ্ছে না।
বলেন। হ্যাঁ, কিসে?
যার হাতে আমি ১ম এ মামলা দিতে গেছি, সে তার হাতেই মূলত তদন্তটা পড়ছে আরকি।
হ্যাঁ,
সে মূলত মনে করেন আমাকে উল্টা আরো হ্যারাসমেন্ট করতেছে।
বুঝি না। কালকে আমু, কালকে আমি একটা মিটিং এ, কালকে আমু।
ঠিক আছে? সে আমাকে উল্টাপাল্টা আরো বুঝাইতাছে এই সেই অনেক কিছু। আমি তাকে একটা কথাই বলছি যে, "ভাই, আপনারও ফ্যামিলিতে মেয়ে নারী জাত আছে।
ঠিক আছে, পরে ফোন দিতেছে, হ্যাঁ।
অন্তত তাদের মুখের দিকে তাকায় অন্তত আমাকে সুবিচার পাওয়ায় দেন। আমি সুবিচার পাইতে চাই। আমার অধিকার আমি ফেরত পাইতে চাই বিনা কারণে।"
এসআইয়ের নাম কি? যে এসআই।
মারুফ এসআইয়ের নাম হচ্ছে জ্যোতিময়, জ্যোতিময়। ঠিক আছে? জ্যোতিময় মনে করেন শুরুতেই আমার মামলা নেয় নাই উনি। যেটা সত্যি কথা। দ্বিতীয়ত তার হাতেই মামলার তদন্তটা এসে পড়ে। তো মনে করেন তো আর কি বলার আছে এখানে, তো আপনারা সমস্ত কিছু পরিষ্কারভাবে বুঝতেই পারতেছেন। আর তারা যেহেতু আমার হাসব্যান্ড।